আমরা আমাদের নবীর প্রত্যেকটা বাণী বলতে পারব। আমার নবী কেমন ছিল সেটাও বলতে পারব। আমার নবীর কেমন ছিল সেটাও বলতে পারব। আমার নবীর সিরাত কেমন ছিল বলতে বলতে পারব। পারব। আমার নবীর আমরা নবীর মাথার চুল থেকে শুরু করে পায়ের মখ পর্যন্ত গোটা শরীরের ইঞ্চি ইঞ্চি জায়গার বিবরণ আমরা মানুষদেরকে বলে দিতে পারবো বলবেন কেমন করে বলবেন আপনি আপনি কি নদীকে দেখেছেন আপনি বলবেন আমি বলবো আমি নবীকে দেখি নাই তবে আমার নবীর বছরের আমার সামনে উপস্থাপন করার আমার কাছে আছে। করে ভালো করে শুনবেন আমি শুনেছিলাম আমাকে আমার রোহানি উস্তাদ বলে দিয়েছেন শেখুল হাদিস গোটা কৌমির সূর্য সন্তান আল্লামা মামুনুল হক সাহেব দামাকলা আলিয়া এখন বলবেন তিনি তো নবীকে দেখেন নাই যে তোর নদীকে দেখেন নাই আমি বলবো কোনো সমস্যা নাই কারণ তাকে তার উস্তাদ শিখিয়ে রেছেন যার নাম এই হাদিস শাস্ত্রে বুখারী শাস্ত্রে কোটা জরম পার হয়ে যাবে যার নাম সোনার অক্ষরে লেখা থাকবে তার নাম হলো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি আপনি বলবেন সেও তো নদীকে দেখেন নাই আমি বলবো ডাজেন মেটার এটাও কোনো ব্যাপার না কারণ তাকে তার ওস্তাদ শিখিয়েছেন শেখুল ইসলাম সাব্বির আহমদ ওসমানি আপনি আবার একই প্রশ্ন করবেন তিনি তো নবীকে দেখেন নাই তিনি কেমনে বললেন আমি বলবো কোনো সমস্যা নাই তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখুল ইসলাম সাব্বির আহমদ ওসমানি আপনি একই প্রশ্ন করবেন আমি বলবো ডাজেন মেটার কোনো সমস্যা নাই তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখুল হিন মাহমুদ হাসান দেওবন্দি তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন হজ্জাতুল ইসলাম কাসিমুল খায়রাতুল উলুম কাসিম নানুতুরি রহমাতুল্লাহি আলাইহি

তাকে তার ও শিখিয়ে দিয়েছেন শেখ ইব্রাহিম আল তাকে তার শিখিয়ে দিয়েছেন আল কুশাসিম তাকে তার ওস্তাদ শিখে দিয়েছেন মোহাম্মদুবনা আব্দুল কুদ্দুস কুদ্দুসি তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখ শামসুদ্দিন মোহাম্মদুবনা আহমদ আর আহমালী তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখ জৈনুদ্দিন জাকারিয়া আলম সালি তাকে তার উস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখ ইবনে হজর আল্লাহানি তাকে তার উস্তাদ শিখিয়ে দিয়েছেন শেখ আবুল আব্বাস আহমদ উবনী তলেব তাকে তার উস্তাদ শিখিয়ে দিয়েছেন আবদুল্লাহ অমর ইসাহী তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন আব্দুর রহমান ইবনে দাউদি তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন আবু মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউসুফ আল ফিরাবলি তাকে তার ও শিখিয়ে দিয়েছেন আবু আবদুল্লাহ মুহম্মদন ইসমাইল আল বুখারি রহমতুল্লাহি আলহী তিনি শিখেছেন তাকে তার ওস্তাদ শিখিয়ে দিয়েছেন মোহাম্মদুল হাসান আল শাহ ইবানি আলাই তিনি শিখেছেন তাজিউল কুজাত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই থেকে তিনি শিখেছেন ইমামে আজম

سيد الجن والإنس نبي الرحمة بشمن بطر مقتدود نبي محمد رسول الله صلى الله عليه وسلم <applause>